ফায়ার সার্ভিস উইক 2024 অনুষ্ঠিত হচ্ছে 14 এপ্রিল 2024 থেকে 20 এপ্রিল 2024। সেই উপলক্ষে আজ বর্ধমান হরিসভা হিন্দু বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগ ও বর্ধমান দমকল বিভাগের সহযোগিতায় ফায়ার সেফটি অ্যাওয়ারনেস বিষয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় বিদ্যালয় প্রাঙ্গণে। দমকল বিভাগের পক্ষ থেকে সাব অফিসার সুজিত দাসের তত্ত্বাবধানে এবং দমকল বিভাগের অন্যান্য কর্মীদের সহযোগিতায় শিবিরটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত কুমার ঘোষ ও অন্যান্য সহশিক্ষক, শিক্ষিকা, ছাত্রী ও অভিভাবক বৃন্দ। ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহার হাতে কলমে শেখানো হয় এই শিবিরে। এছাড়া কোথাও আগুন লাগলে বা এলপিজি গ্যাস সিলিন্ডারে হঠাৎ আগুন লাগলে ভীত সন্ত্রস্ত না হয়ে প্রাথমিক পর্যায়ে কী করা কর্তব্য তা সকলকে জানানো হয় এই শিবিরে।